Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ অনেকটাই বেলা করে, নটা সাড়ে নটা বাজে তখন। আর তখন আমার আর অত সকাল সকাল ভাত খেতে ইচ্ছে করছিল না, সেজন্য মা বললো যে একটু ম্যাগি করে তাহলে খেয়ে নে। মায়ের ভাত রান্না হয়ে গেছিলো, আমার যেহেতু ভাত খেতে ইচ্ছে করছে না সেজন্যই সকালবেলাটা ম্যাগিই খাবো। তো এই যে দেখো ম্যাগি করা আমার হয়ে গেছে, এখন ফটাফট করে খেয়ে নিই। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। ভীষণ ছোট্ট একটা ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন চেষ্টা করি একদম ছোট ছোট ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করা শেয়ার করার আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে ম্যাগি খাওয়াটা কমপ্লিট করে তারপরে কি করছি সেটা তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো খাওয়া সেরে এখন মা এখন মানে রান্না কিছুটা বাকি ছিল, সেজন্য কিছু সবজি কাটাকুটি করতে হতো, ওই জন্য মাকে বললাম যে দাও আমি বাদবাকি সবজিগুলো কেটে দিচ্ছি, তারপরে তুমি ফটাফট করে রান্নাবান্নাটা সেরে নাও। তো তারপরে মা আবার ভেবেছিল ডালের বড়া করবে, সেই জন্য ডালটাও ভিজিয়ে রেখেছিল। ফটাফট করে ডালটাও আমি মাকে বেটে দিলাম, তাহলে মায়ের রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর দুপুর হলে অনেকটা দুপুর হয়ে গেলে যা রোদ্রু আর যা গরম, আর আমার মা সারা দিন নিজের বাড়িতে কাজ করে, মা আবার আমার মা আরেকটা জায়গায় কাজ করে, সেই মানে অনেক খাটাখাটনি পড়ে যায়। সেই জন্য যে কটা দিন আমি থাকি সেরকমভাবে মা আমাকে কোনো কাজ করতে দেয় না, যতটুকু পারি চেষ্টা করি মাকে হাতে হাতে হেল্প করার জন্য। আর এই যে দেখো ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসেছে, এটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কবে আসবে, কেমন আসবে, অনেক চিন্তা ভাবনা নিয়ে মাথার মধ্যে বসেছিলাম। তো অবশেষে এলো, আর জিনিসটা দেখে আমি ভীষণ খুশি। এর আগে তোমাদের সামনে এখন আমি খুলে দেখাচ্ছিলাম, কিন্তু তার আগে আমি খুলেছিলাম, দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম। আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর এসেছে জিনিসটা। আর এটা আমার একটা মেকআপেরই জিনিস, দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর জিনিসটা পেয়ে আমি এতটা খুশি হয়ে গেছি কি বলবো। আর মাও আমার সাথে সাথে আমার মাও ভীষণ টেনশনে ছিল যে কেমন আসবে না আসবে, কারণ এই মেকআপের জিনিসপত্র আর ফেরত দেওয়া যায় না সেই জন্য। আর এই যে দেখো এখন একটু বসেছিলাম, আর কালকে সেই দুপুরবেলা থেকে শুরু করেছিলাম এই কুলো ডিজাইনটা। তো কালকে দুপুর থেকে শুরু করে রাত দশটার মধ্যে আমি এটা কমপ্লিট করেছি। তো রেখে দিয়েছিলাম ভালো করে শুকানোর জন্য, আর দিনের আলোতে ভালো করে ছবি তুলবো, ভিডিও করব সেই জন্য। তো এখন কুলোটা বাইরে নিয়ে এলাম, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার শর্টস ভিডিওতে তোমরা পেয়ে যাবে আমি কিভাবে কুলোটা ডিজাইন করলাম। আর তোমাদের যদি এরকম কুলো কারো লাগে, মানে এখন তো বিয়েতে এইসব কুলো টুলোই সবাই নেয় আর কি, তোমরা যদি কেউ নিতে চাও আমাকে অর্ডার করতে পারো। তো এই যে দেখো কেমন হয়েছে জানিও, প্রথমবার এরকম করলাম, মানে এরকম ডিজাইন, তাও আবার কুলোতে, কুলোতে কিন্তু আর্ট করা ভীষণ কঠিন। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এলাম। মা এখানে অনেক কিছু রান্না করেছিল, ডালের বড়া, পাঁপড় ভাজা, সজনে ডাঁটা, তারপরে একটা ডিমের তরকারি, সোয়াবিনের তরকারি, আমের চাটনি, আর ওইদিকে ছিল কুলের আচার। এটা মা আমার জন্য অনেকদিন আগেই করে রেখেছিলো, আসা হয় না সেরকমভাবে, সেজন্য খাওয়া হয় না। আমার আবার ভাত দিয়ে আচার খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরে চলে এলাম একদম সন্ধেবেলায়। এখন আমি বসেছি একটা ব্লাউজ ডিজাইন করতে। এটা আমার মাসির ব্লাউজ। মাসির আমার ডিজাইনগুলো দেখে ভীষণ পছন্দ হয়েছে, মানে এর আগে যে কটা ব্লাউজ আমি ডিজাইন করেছিলাম ওগুলো দেখে আমার মাসির ভীষণ পছন্দ হয়েছে। সেই জন্য মাসি বললো যে আমার ব্লাউজে একটা করে দে, সেই জন্য এখন বসে পড়েছি মাসির ব্লাউজটা নিয়ে। দেখা যাক কবে হয়। মন দিয়ে করলে না আমার ঠিক এক থেকে দেড় ঘন্টা লাগে একটা ব্লাউজ কমপ্লিট করতে, মানে যদি সিম্পল ডিজাইন হয় আর কি। আর ধরো যখন মন মানে ইচ্ছে করে না করতে, জোর করে করি, তখন আর কি ওই যে একদিন লেগে যায় করতে, মানে একটু করে করি একটু করে বাদ দিই। তারপরে সন্ধেবেলা মা এখন আমাকে ঘোল আর একটু চিড়ে দিল সন্ধেবেলা খাওয়ার জন্য, এটাই এখন খেয়ে নেব। আর রাত পর্যন্ত মানে এখন তো ঠিক সন্ধে সাতটা কি সাড়ে সাতটা বাজে, রাত পর্যন্ত আর ভিডিওটা করতে পারিনি রাতের খাওয়া দাওয়াটা। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।